আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আবারও চলে এসেছি নতুন একটি haircare এর উপর টিপস শেয়ার করতে, যেটা ব্যবহার করলে আপনাদের চুল পড়া বন্ধ হবে, মাথায় নতুন চুল গজাবে, চুলে যদি কোনো সমস্যা হয়ে থাকে সমস্যা দূর হয়ে যাবে। ঘরে থাকা মাত্র ৩টি উপাদান দিয়ে আমি আজকে আপনাদেরকে এই remedy টি তৈরি করে দেখাবো। এই remedy টি ব্যবহার করলে আপনারা বুঝতে পারবেন আপনাদের কতটা উপকার হয়েছে। তো চলুন এখন আমি আপনাদেরকে বলে দিই এই remedy টি আপনারা ঠিক কীভাবে তৈরি করবেন। এই remedy টি তৈরি করতে আমাদের প্রথমেই লাগবে পেঁয়াজ। পেঁয়াজ বা পেঁয়াজের রস আমাদের চুলের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান। পেঁয়াজের রস আমাদের চুল পড়া বন্ধ করতে অনেক বেশি সাহায্য করে, মাথায় নতুন চুল গজাতেও অনেক বেশি সাহায্য করে থাকে। পেঁয়াজের রস শুধু চুল পড়া বন্ধ আর নতুন চুল গজাতেই সাহায্য করে না, পেঁয়াজের রস আমাদের চুলের সকল সমস্যা দূর করতে অনেক বেশি সাহায্য করে থাকে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে ৩টি মাঝারি সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। এই ৩টি পেঁয়াজেরই আমি রস করে নিব। আমি এখানে ভাজি গ্রেট করার গ্রেটার দিয়ে পেঁয়াজ গ্রেট করে রস বের করে নিয়েছি। আপনারা চাইলে কোনো কিছু দিয়ে থেতো করেও পেঁয়াজের রস বের করে নিতে পারেন, অথবা আপনারা চাইলে পেঁয়াজ বাটাও ব্যবহার করতে পারেন। আমি এখানে ৩টি পেঁয়াজেরই রস দিয়ে নিয়েছি। নেক্সট আমাদের যে উপাদানটি লাগবে সেটি হলো সরিষার তেল। সরিষার তেল আমাদের চুলের জন্য খুবই উপকারী একটি উপাদান। আগেকার মা দাদিদের কাছে আপনারা শুনে থাকবেন তারা চুলের যত্নে বা শরীরের যত্নে সরিষার তেল ব্যবহার করত। সরিষার তেল আমাদের চুল পড়া বন্ধ করতে, চুলের সকল সমস্যা দূর করতে অনেক বেশি সাহায্য করে থাকে। আমি এখানে আমার পরিমাণ মতো সরিষার তেল দিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ মতো সরিষার তেল দিয়ে নিতে পারেন। নেক্সট আমাদের যে উপাদানটি লাগবে সেটি হলো লেবুর রস। আমি এখানে এক টুকরা লেবুর সম্পূর্ণ রস দিয়ে নিব। আপনারা আপনাদের প্রয়োজন মতো লেবুর রস দিয়ে নিতে পারেন। লেবুতে থাকা সাইট্রিক অ্যাসিড আমাদের মাথার স্কাল্পের এবং চুলের সকল সমস্যা দূর করতে অনেক বেশি সাহায্য করে থাকে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে এক টুকরা লেবুর সম্পূর্ণ রস দিয়ে নিচ্ছি। লেবুর রস, সরিষার তেল অথবা পেঁয়াজ, এই তিনটি উপাদানই কিন্তু আমাদের ঘরে কম বেশি সবসময়ই থাকে। এই তিনটি উপাদান ব্যবহার করে আমি আজকে আপনাদেরকে এই remedy টি তৈরি করে দেখাচ্ছি। এই তিনটি উপাদানই আমাদের চুলের জন্য খুবই গুরুত্বপূর্ণ উপাদান, যা কিনা আমাদের চুল পড়া বন্ধ করতে সাহায্য করে, মাথায় নতুন চুল গজাতেও অনেক বেশি সাহায্য করে থাকে এবং চুলের সকল সমস্যা দূর করতে সাহায্য করে থাকে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি তিনটি উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি আজকে আপনাদেরকে এই remedy টি যেইভাবে তৈরি করে দেখাচ্ছি আপনারা কিন্তু ঠিক একইভাবে তৈরি করে ব্যবহার করবেন, তাহলে 100% ফলাফল পাবেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমার remedy টি তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে বলে দেব এই remedy টি আপনারা ঠিক কীভাবে ব্যবহার করবেন।
রাতে ঘুমানোর আগে এই remedy টি তৈরি করে আপনারা তুলার সাহায্যে বা হাতের সাহায্যে মাথার স্ক্যাল্পে সহ সমস্ত চুলে এই remedy টি খুব ভালোভাবে লাগিয়ে নেবেন। সকালে উঠে শ্যাম্পু করে ধুয়ে ফেলবেন। কেউ যদি পেঁয়াজের গন্ধের কারণে রাতে লাগিয়ে না ঘুমাতে চান, তাহলে সকালে গোসলের 1.5 ঘন্টা আগে এই remedy টি তৈরি করে আপনারা আপনাদের চুলে খুব ভালোভাবে লাগিয়ে নেবেন। 1.5 ঘন্টা পর শ্যাম্পু করে গোসল করে ফেলবেন, কিন্তু সবথেকে ভালো হবে রাতে লাগিয়ে ঘুমালে। সপ্তাহে 2 দিন এই remedy টি আপনারা ব্যবহার করবেন। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের অনেক কাজে লাগবে। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।